ফেসবুকে যারা সফল হইতে চান, যারা ছোট ইউজার আছেন, অনেকেই এই ধরনের প্রশ্ন করেন, ভাই আমাদেরকে কেউ সাপোর্ট করে না, ভাই আমাদের ভিডিও কেউ দেখে না, আমাদের ভিডিওতে কোনো ভিউজ হয় না। দেখেন, আমিও আপনাদের মতো একদিন ছোট ছিলাম, একটা ফলোয়ার থেকে আজকে 1,70,800 ফলোয়ার অলরেডি আছে। তো সবাইকে অনেক ধন্যবাদ, কারণ আপনারা যদি পাশে না থাকতেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করতেন, তাহলে আমি এতদূর কখনোই আসতে পারতাম না। আমি অনেক পরিশ্রম করছি ভাই, আমার ভিডিও কেউ দেখতো না। একটা সময় অনেক বেশি পরিশ্রম করার পরে হাজার হাজার ভিডিও তৈরি করছি ইতিমধ্যে। এগুলা অনেক কষ্ট করে করছি, 12 ঘন্টা ডিউটি কইরা ডিউটিও ঠিক রাখছি, ভিডিও তৈরি করছি। এইভাবে আস্তে আস্তে আপনারা আমার পরিশ্রমের সাথে থেকেছেন, আমাকে ভালোবাসা দিয়ে এতটুকু নিয়ে আসছেন। তো যারা হচ্ছে নতুন আছেন তাদের উদ্দেশ্য করে বলবো আর কি, আপনারা যারা নতুন আছেন হতাশ হবেন না। আমি একটা সময় অনেক মানুষকে সাপোর্ট করতাম, তখন আমার কাজই ছিল মানুষকে শুধুমাত্র সাপোর্ট করা। সাপোর্ট করতে করতে একদিন আপনাদেরও ভালোবাসা পাই। তো এইভাবে মানুষকে সবসময় সাপোর্ট করবেন, ছোট হোক বড় হোক সবাইকে সাপোর্ট করবেন। দেখেন, মনে যদি হিংসা রাখেন তাহলে হয়তো আপনি কখনোই বড় হইতে পারবেন না। আমি আপনাদেরকে সাপোর্ট করতে চাই, সময় পেলে অনেকেই সাপোর্ট করি, সময় না পাইলে কারো পাশে দাঁড়াইতে পারি না, কারণ লং টাইম ডিউটির সাথে হচ্ছে অনেক কিছু মেনটেন করতে হয়, সেই জন্যে সবসময় পাশে দাঁড়াইতে পারি না। তবে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই আপনাদের আইডিতে ঘুরে আসবো, দেখে আসবো কি অবস্থা আপনাদের আইডি।